এই যে দানিয়া পিন শাড়ির লোগো দেখে কিনবেন, দানিয়া পিন শাড়ি, অরিজিনাল দানিয়া পিন শাড়ির লোগো। আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এই যে এক গজ পরিমাণ কাপড়ের সাথে ম্যাচিং করা, এই যে এক গজ পরিমাণ কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস দেওয়া আছে। যেখানে প্রত্যেকটা কাপড় আমরা প্রাইস বলে দেবো। হচ্ছে সুরত, এগুলো সব হচ্ছে পূজার কালেকশন চলে আসছে, দেখেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো প্রতি সপ্তাহে এই সপ্তাহে চলে আসি নরসিংদী শেখেরচর বাবুরহাট দানিয়া পিন শাড়ি ঘরে। আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা জানেন আমাদের প্রতি সপ্তাহে নতুন ডিজাইনের কাপড় আসে। আজকে আমরা নিয়ে আসছি নতুন ডিজাইনের সুরত। এই যে পূজা বলে আমরা জানি আগামী মাসে পূজা, এই যে আমাদের পূজা কালেকশন আসা শুরু হয়ে গেছে। দেখেন এই যে আমরা সম্পূর্ণ wholesale দোকান, এই যে জলপাই কালারের মাঝে সম্পূর্ণ wholesale, নামমাত্র কন্ডিশনে মাত্র 1000 টাকা জমা দিয়ে আমার কাছে কাপড় নিতে পারবেন সারা বাংলাদেশের বাইরে, শুধুমাত্র পাইকারি। দেখেন চকলেট, দেখেন। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা কাপড় একটু খুলে খুলে দেখানোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন আমাদের হচ্ছে রং গ্যারান্টি, আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করেন। একদম আমাদের কাপড় প্রত্যেকটা গ্যারান্টি দিয়ে বিক্রি করেন। আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে। দেখেন আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এই যে এক গজ পরিমাণ কাপড়ের সাথে ম্যাচিং করা, এই যে এক গজ পরিমাণ কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস দেওয়া আছে। খুব ভালো লাভ করতে পারে আমাদের কাপড় বিক্রি করে ইনশাল্লাহ। আপনার দোকানে যে আমাদের কাপড় থাকে কাস্টমার আসবে ইনশাল্লাহ। দেখেন সুন্দর একটা ডিজাইন। দেখেন অনেকে বলেন আমরা কোনো দাম বলি না, যেহেতু আমরা wholesale বিক্রি করি তার জন্য দাম বলি না। দাম জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, সেখানে প্রত্যেকটা কাপড় আমরা প্রাইস বলে দেবো। আমাদের একটা ডিজাইন শেষ হলো, এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সুরত। এগুলো সব হচ্ছে পূজার কালেকশন চলে আসছে, দেখেন। আর আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে আপনারা দেখাইতেছি, এই যে আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস। দেখেন প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে আমার, দেখেন। আর কাপড়ে আমাদের নাম লেখা আছে দানিয়া পিন শাড়ি, নাম দেখে খরিদ করবেন। এই যে দেখেন, যারা ডিপ কালার চান আমাদের কাছে ডিপ আর লাইটের কম্বিনেশন দেখেন, কাপড় দেখেন, ডিজাইন দেখেন, সম্পূর্ণ 80 সুতার কাপড়, চিকন সুতা। আর এগুলো বড় বড় শোরুমে বিক্রি হয় আমাদের চট্টগ্রাম, খুলনা, বাগেরহাট, ঢাকা, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, সিলেট, সব জায়গায় বড় বড় শোরুমে আমাদের কাপড় পাবেন দানিয়া পিন শাড়ি। এই যে দানিয়া পিন শাড়ির লোগো দেখে কিনবেন, দানিয়া পিন শাড়ি, অরিজিনাল দানিয়া পিন শাড়ির লোগো। আর আমরা চেষ্টা করি প্রত্যেকটা করে আপনাদের খুলে খুলে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাত্র 1000 টাকা দিয়ে জমা দিয়ে আমাদের কাছে কাপড় নিতে পারেন, নামমাত্র কন্ডিশনে। আপনাকে পুরো টাকা পেমেন্ট দিতে হবে না, আমাদের কাছে 1000 টাকা জমা দিবেন, এরপর আপনার কাছে মাল পৌঁছানোর পরে তারপরে আমাদের এই সুরতের এই সপ্তাহের দুইটা ডিজাইন আসছে, এই দুইটা দেখাইলাম আমরা, দেখেন। তো আজকের মতো সুরত এখানে শেষ করবো। এই যে আমাদের সব এগুলো এখন সব সুরত, এই যে এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে সুরত। দেখেন সুরত, এগুলো হচ্ছে সম্পূর্ণ চিকন সুতা, 80 সুতার কাপড়। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোর আমাদের যোগাযোগ করবেন, নামমাত্র কন্ডিশনে মাত্র 1000 টাকা জমা কাপড় নিবেন। ধন্যবাদ।